আমার জন্য তোমার কি মায়া হয় না? কতদিন হলো তুমি আমার খবর নাওনি। একটা সময় ছিল তুমি না বললেও বুঝতাম তোমার কেমন লাগছে। তুমি না ডাকলেও আমি আগে খোঁজ নিতাম তোমাকে, কিন্তু আজ আজ আমার খোঁজ নেওয়ারও সময় তোমার নেই। তুমি এতটা ব্যস্ত হয়ে পড়েছ। আমি মানছি ভালোবাসা সবার জন্য আসে না, কিন্তু মায়া, সেটা তো আমার প্রতি তুমি একটু দেখাতেই পারো। আমি জানি তুমি খুব ভালো আছো, হয়তো অন্য কারোর সাথে। আজ আমার অভিমানগুলো তোমার কাছে তুচ্ছ, তাই না? তুমি জানো, মায়া মানে সবসময় পাশে থাকা নয়। আমি তো তোমাকে কখনো বলিনি যে আমার সাথে তুমি সব সময় বসে থাকো, আড্ডা দাও। আমি শুধু চেয়েছি তোমার কাজের ফাঁকে আমাকে শুধু একটু সময় দাও। কখনো একটি কল বা শুধু একটি মেসেজ, আর তাতে তুমি জিজ্ঞাসা করো আমি কেমন আছি। এইটুকুই যথেষ্ট ছিল আমার ভাঙা মনকে জোড়া লাগানোর জন্য। আমি রাগ করিনি তোমার ব্যস্ততার জন্য, আমি অভিমান করেছি তোমার আমার প্রতি উদাসীনতার জন্য। কারণ ভালোবাসা যখন সত্যি হয়, সেখানে অবহেলা সবচেয়ে গভীর আঘাত দেয়। আজও আমি অপেক্ষা করি তুমি নিজে থেকে খোঁজ নেবে আমার, আর তুমি বলবে আমি আছি, আমি তোমাকে বড্ড বেশি ভালোবাসি। আর তাতেই আমি পৃথিবীর সব কষ্ট ভুলে যেতে চাই। কিন্তু জানো, যতই শক্ত হওয়ার ভান করি না কেন, প্রতিটা রাতে ঘুমানোর আগে তোমার নামটাই আমার প্রথম মনে পড়ে। তোমার ওই এক ফোঁটা মায়া, সেটাই হয়তো এখনও আমাকে বাঁচিয়ে রেখেছে।